রিচা ও প্রান্তিকের চক্রান্ত থেকে সমীর গুহকে বাঁচিয়ে নিল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা আশেপাশে খুঁজতে থাকে কোনো ক্লু আছে কিনা, তখনই কথার পায়ে কাটা ফুটে যায় আর ওড়না দিয়ে যখন পায়ের রক্ত মুছতে যাবে ঠিক তখনই অগ্নি তার রুমাল এগিয়ে দেয় রক্ত মোছার জন্য। তারপরে কথা সেখানে একটা সুড়ঙ্গ দেখতে পায় আর সকলে মিলেই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করে। সকলে মিলেই খুঁজতে থাকে এই সুড়ঙ্গের ভেতরে আসলে কি আছে। তখনই কিছু গুন্ডা পূর্বা ও কথাকে দেখতে পায় এবং তাদের ওপর অ্যাটাক করতে যাবে, ঠিক সেই মুহূর্তেই অগ্নি হাজির হয় এবং ওই গুন্ডাদের আচ্ছা মতো ধুলাই করে পুলিশের হাতে তুলে দেয়। মারামারির এক পর্যায়ে অগ্নির হাত থেকে রক্ত বের হলেই কথা বলে, আপনার হাত থেকে তো অনেক রক্ত বেরোচ্ছে। কথার কোনো কথাই না শুনে সেখান থেকে অগ্নি চলে যায়। অপরদিকে বিনায়ক সে গুন্ডাদের জিজ্ঞাসাবাদ, কিন্তু গুন্ডারা কোনো কথার উত্তর দিতে চায় না। তখনই অন্য পুলিশকে বলে, এরা যতক্ষণ অবধি নিজের মুখে সবটা স্বীকার না করবে ততক্ষণ অবধি ওদের মার দেওয়া বন্ধ করবেন না। অন্যদিকে অগ্নির হাত কেটে গেছে বলে তার ভাই বোনেরা ওষুধ লাগানোর কথা বললে অগ্নি বলে তার কিছুই হয়নি। তখনই কথা জুনিকে ডাকে, জুনিকে বলে চুন আর হলুদ যেন লাগিয়ে দেয়। জুনি যখন চুন হলুদ লাগিয়ে দেবে তখনই অগ্নি দরজার বাইরে কথাকে দেখতে পায়। কথাকে দেখেই চুন হলুদের বাটি মেঝেতে ফেলে দেয় আর বলে, আমার ওপর কারো দয়া দেখাতে হবে না, আমার কিছুই হয়নি। সকলেই তখন কথার ঘরে আসে এবং কথাকে বোঝায় সে যেন অগ্নির সাথে খোলাখুলি কথা বলে। কথা বলে, তোমরা তো দেখছোই উনি আমার ওপর কতটা রেগে আছে, আমি এখন কিভাবে কথা বলবো। তারপরে রিচার কথা জিজ্ঞেস করে। প্রত্যয় তখন বলে, আমি এক্ষুনি ওর খবর এনে দিচ্ছি। অন্যদিকে বাসুগুরুজি রিচা আর প্রান্তিককে বলে যত তাড়াতাড়ি সম্ভব কথা আর অগ্নিকে সরিয়ে ফেলতে হবে। পাশ থেকে প্রান্তিক বলে, জগৎ ব্রহ্মপুরের রথযাত্রা হয়, ঠিক সেই তখনই আমি কিছু একটা করব ভাবছি। তখন বাসুগুরুজি বলে, তবে সেটাই করো, যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করতে হবে, আর এই প্ল্যানের ব্যাপার যেন সমীর গুহ কিছু না জানতে পারে। অন্যদিকে কথা রিচার ঘরে আসে, এখানে কোনো ক্লু পাবে কিনা সেটার জন্য, আর ভাবতে থাকে এসবের মাঝে বাবা কিভাবে জড়িয়ে গেল সেটা আমাকে জানতেই হবে। অবশেষে রিচার ঘর থেকেই একটা ক্লু পেয়ে যায় কথা, এবং যার সূত্র ধরেই এইসবের মধ্যে সমীর গুহ কিভাবে জড়িয়ে গেল সেটাই জানতে পারে আর সমীর গুহকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন রিচা ও প্রান্তিকের চক্রান্ত থেকে সমীর গুহকে বাঁচিয়ে নেয় কথা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।